আমাদের মনের অবস্থাটা বুঝি। আমরা যারা মজলুমের কাতারে ছিলাম, এখন আছি, এখানে যারা আমাদের মুরব্বীরা উপস্থিত আছেন, আপনারা অবশ্যই দেখছেন যে আমাদের বিচার ব্যবস্থা, সামাজিক অবকাঠামো কেমন ঘুণে ধরার মতো হয়েছে। আমরা আশা করব আগামী দিনে যারা সামাজিক নেতৃত্ব দেওয়ার জন্য আগে আসতেছেন, যারা সামাজিক নেতৃত্ব দেওয়ার জন্য মনোবল বাড়তেছেন, নিজেকে পরিশুদ্ধ করার চেষ্টা করবেন। আন্তরিকভাবে মানে দুঃখ প্রকাশ করতেছি, দলীয় হোক কিংবা পাওয়ারে হোক, যে কোনো ব্যক্তি নিজের মনোবল নিয়ে আরেকজনরে মানে তীব্রভাবে ইয়ে করতেছে, আমার দলীয় পাওয়ার আছে, আমার দল ক্ষমতা যাবে, আমি জামাত করি, আমি শিবির করি, ও এটা করে, এগুলা নিয়ে এত বাড়াবাড়ি করার কোনো প্রয়োজন নেই। আমার মতে যারা মজলুম তাদের উপর কোনো অনাচার করার দরকার নেই। ওই দল করে, ওই বাজারে আসতে আমার টাকা দিয়ে বাজারে আসতে হইব, ওই আমারে কট দিয়ে চলতে হইব, এগুলো আপনাদের স্বচক্ষে একটু স্মরণ রাখবেন প্লিজ। আমরা দেখতেছি এগুলা কি চলতেছে না চলতেছে, এগুলো আমরা দেখতেছি। জাস্ট আমরা হয়তো জুনিয়র, সবার সামনে বলতে পারতেছি না, আপনাদেরকে শুধু কথাগুলো স্মরণ করাই দিতেছি, কারণ জিনিসগুলো আপনাদের মাধ্যমে কন্ট্রোলিং হবে। প্লিজ আপনারা এগুলোর দিকে স্বচক্ষে একটু দেখেন। ও এমন না যে ও আওয়ামী লীগ করে একবার ওরে বাজারে উঠতে দিতে হলে আমার টাকা দিয়ে বাজারে উঠতে হইব, এমন কোনো কিছু নাই।
নাম কাটানো লাগবো।
আমি মজলুম, আমি জানি আমার মনের অবস্থাটা কেমন। ওরা যখন আমারে করছে, এখন আমিও তারা করতেছি, তো সেমই তো হইলো, কোনো কিছুর মধ্যে তো ব্যবধান হইলো না।
আরো খারাপ হয়ে গেল, আরো খারাপ হয়ে গেল।
অতএব মানে জিনিসগুলো আপনাদের কানে দিছি, আপনারা অবশ্যই জিনিসগুলো স্মরণ রাখবেন, কিভাবে সামনে অবকাঠামোগুলো আরো মজবুত হয়, কিভাবে আরো সুশৃঙ্খল হয়। এই পর্যায়ে সামাজিক ঐক্যবদ্ধতা নিয়ে অবকাঠামো আরো দৃঢ়ভাবে সংকল্প করার জন্য জনাব আলহাজ জাহাঙ্গীর আলম সাহেবকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ।